হ্যালো ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। রোজকার মতন আবার চলে আসলাম আজকাল একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে কী সেটা কিন্তু তোমরা দেখতেই পাচ্ছ। আর আজকে দেখো, আজকের আমাদের সুইটি করবে যে ব্লাউজ থেকে কিভাবে মাপ নিতে হয় আর সেই মাপটা নিয়ে নিজে একটা ব্লাউজ বানাবে। আর হচ্ছে দেখো, ও এখন অর্ডার নিতে শিখে গেছে যে একজনের ব্লাউজ নিয়েছে সেটা কিন্তু কাটিং করবে, আর তার ব্লাউজটা কিন্তু ও নিয়ে এসেছে। আর কিভাবে মাপটা নিতে হয় সেটাই কিন্তু আমি ওকে দেখিয়ে দিচ্ছি। দেখো, আমার সাথে যারা কাজ শিখছে না, তারা হচ্ছে দেখো কাজও শিখছে, আবার তার সাথে সাথে অর্ডারও নিয়ে কিন্তু আমার কাছে করছে। তার কী বলো তো, ওদেরও কিছু ইনকাম হলো আর হচ্ছে ওদের কাজটাও শেখা হলো। আর আমি হচ্ছে চাই যে সবসময় তারা কিছু ইনকাম করুক না কেন, শুধু কাজ করে যাবে, হাতে পয়সা না থাকলে কারো না ভালো লাগে, তাই না? তাই জন্য ওরা দেখো একটু আমি বলেই দিয়েছি যে তোরা অর্ডার নিতে পারিস, আমার এখানে এসে করবি, আমি সবটাই ভালো করে দেখিয়ে দেবো। তোদেরও একটু পয়সাও হলো হাতে আর তোদের কাজটাও শেখা হয়ে যাবে। আর আমার এই ভিডিওটা তোমরা যে যেখান থেকে দেখছো, তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা ও শুভেচ্ছা রইল। ভিডিওটা দেখার পরে যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও। আর আমার যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। নিত্য নতুন ডিজাইন দেখার জন্য অনেক অনেক কমেন্ট করবে, কী কী ধরনের ব্লাউজ দেখতে চাও, কাটিং দেখতে চাও, সবটাই কিন্তু কমেন্ট করবে। আমি কিন্তু তোমাদের সবটাই ভালো করে দেখাবো আর খুব সুন্দর করে কিন্তু ভালো করে বুঝিয়ে দেবো, যেভাবে কিন্তু আমি আমার ছাত্রীদের বোঝাই, ঠিক আছে? তাহলে দেখো ও পুরো মাপটা নিয়ে নিচ্ছে, কীভাবে বগলের মাপ নেয়, কীভাবে চেস্টের মাপ নেয়, কোমরের মাপ নেয়, ব্লাউজ থেকে আমি সবটাই কিন্তু দেখিয়ে দিচ্ছি। আর এটা দেখো থ্রি কোয়ার্টার হাতা এনেছে, ও কি না গ্লাস হাতা করবে, তাই জন্য বলছে যে কিভাবে গ্লাস হাতাটা হবে, কতটা মাপ নেব। আমি ওকে দেখিয়ে দিলাম যে কিভাবে করতে হয়। তোমরা কিন্তু এইভাবে করবে আর অনেক অনেক আমায় কমেন্ট করবে, আমার পাশে থাকবে। আমি আরও তোমাদের সুন্দর সুন্দর ব্লাউজের ডিজাইন দেখাবো, কাটিং দেখাবো, কিভাবে মাপ নিতে হয়। আমাকে একজন কমেন্ট করেছে যে বডি থেকে মাপ নিয়ে এক ব্লাউজ কাটিং করতে, নিশ্চয়ই আমি করব, কিন্তু এখন আমার একটু তাড়া আছে, আমার অনেকগুলো ব্লাউজের অর্ডার আছে, তাই জন্য আমি তোমাদের কিভাবে করতে হয় সেটা এখন আমি পারছি না। আমি নিশ্চয়ই তোমাদের দেখাবো। আমি অনেক অনেক কাজের ডিজাইন কিভাবে করতে হয় তোমরা তোমাদেরকে দেখিয়ে দেবো, আর হচ্ছে কিভাবে কাটিংটা করতে হয় সেটা ভালো করে দেখাবো। আমি বত্রিশ থেকে পুরো চুয়াল্লিশ সাইজের এক এক ধাপের আমি ব্লাউজ কাটিং করে তোমাদের দেখাবো। বত্রিশ, তারপরে চৌত্রিশ, ছত্রিশ, আটত্রিশ, আমি সবেরই ভিডিও করব আর সব কটা ভিডিওই কিন্তু তোমাদের এক এক করে দিয়ে দেবো। তারপরে দেখো ও ব্লাউজ থেকে মাপটা নিয়ে নিল, নেওয়ার পরে কিন্তু ও যেভাবে আর কি ব্লাউজটা কাটিং করতে হয় সেভাবে কাটিং করছে। প্রথমে লং নিয়ে নেবে, তারপরে হচ্ছে ফুটের মাপ নেবে, তারপরে বগলের মোহরার মাপ নেবে, তারপরে হচ্ছে দেখো তোমরা চেস্টে চলে যাবে। চেস্টে যাওয়ার পরে চেস্টের মাপ দেওয়ার পরে কিন্তু কোমরে চলে যাবে, কোমর থেকে বগলের মোহরা নেবে, নিয়ে কিন্তু ভালো করে দেড় ইঞ্চি দিয়ে শেপ দিয়ে দেবে। এইভাবে কিন্তু তোমরা কাজ করো, দেখবে তোমরা খুব তাড়াতাড়ি শিখে যাবে। আর আমি তো এদেরকে এইভাবেই কাজ শেখাই, তোমরা তো দেখেইছো এরা খুব কম সময়ের মধ্যে এসেছে কাজ শিখতে, কিন্তু ওরা অলরেডি এখন অর্ডার নিতে শিখে গেছে। তাহলে এইভাবে যদি তোমরাও কাজ করো, দেখবে তোমরা খুব তাড়াতাড়ি অর্ডার নিয়ে নেবে। আর সামনে পুজো, পুজো মানে বুঝতে পারছো এরা তো এখন অর্ডার পেতেই থাকবে। আর যেহেতু আমার কাছে কাজ থেকে একটু ভুলভাল হলে আমি তো আছি ওদের জন্য। তোমরা কিন্তু এইভাবে কাজ করো আর হচ্ছে খুব মনোযোগ দিয়ে দেখবে। আমার অলরেডি কিন্তু কিভাবে ফিতের মাপ নিতে হয়, ইঞ্চি টেপের মাপ কি কি লাগে, প্রথম স্টেপ হচ্ছে ইঞ্চি টেপের মাপ, কাঁচি, এইসবগুলো আমি একটা অলরেডি ভিডিও আমার দেওয়া আছে, তোমরা চাইলে কিন্তু ওটা দেখে নিতে পারো। ওখান থেকে কিন্তু কিভাবে বোর্ডে ড্রয়িং করতে হয়, কাটিং করতে হয় তারও ভিডিও দেওয়া আছে। তোমরা কিন্তু এ টু জেড সব পেয়ে যাবে, কিন্তু একটু আমার ভিডিওগুলো লক্ষ্য করো, দেখবে সবটাই পাবে। দেখো যখন বগলের মোহরা থেকে শেষ হলো তখন এবার চেস্টে চলে এসেছে। চেস্টে এবার যা হবে তোমাদের চারের চার ভাগের এক ভাগ নেবে, নেওয়ার পরে দেড় ইঞ্চি সেলাইয়ের জন্য নিয়ে নেবে। এবারে কোমরে যা নেবে, এদেরকে কিন্তু এখন আর বলে দিতে হয় না, ওরা নিজেরা নিজেরাই এখন করতে পেরে গেছে। হয়তো একটু আধটু ভুল হয়, সেটা আমাকে ঠিক করে দিতে হয়। তাই জন্য দেখো যেহেতু ওরা কাস্টমারের এখন অর্ডার নিচ্ছে, তাহলে সেটা তো আমার এখানে এসেই করবে না, যদি ভুলভাল হয়, যেহেতু এখন নতুন। আর এখানে আসা মানে সবাই সবাইকে হেল্প করবে, যে এটা পাচ্ছে না ও ওটা করছে। দেখো এইভাবেই কিন্তু কাজগুলো তাড়াতাড়ি শিখে যাবে। যখন তুমি সবাই সাথে কাজ করবে তখন কিন্তু অনেক রকমের কাজও তুমি জানতে পারবে আর শিখতেও পারবে। একা একা কিন্তু করলে অতটা হবে না। তাই জন্য দেখো এই ভিডিওগুলো যদি তোমরা ফলো করো না, অনেক কিছু কাজ শিখে যাবে। কাটিং থেকে টিচিং থেকে কিভাবে নতুন নতুন ডিজাইন করতে হবে সবটাই। দেখো ও করেছে, করার পরে একটু হয়তো ভুল হয়েছে, তাই জন্য আবার এ একটু দেখাচ্ছে, আমি তার সাথে এসে একটু মেকআপ দিলাম। এইভাবেই কিন্তু কাজ করো, দেখবে তোমরা মনোযোগ দিয়ে কাজ করো। আর যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। আর পেছন পাটটা তো কাটা হয়েই গেল, এবারে কিন্তু ও কাঁচি দিয়ে কেটে নিচ্ছে। দেখো এখানে যারা সেলাই শেখে খুব যত্ন সহকারে কিন্তু আমি সেলাইগুলো শেখাই, আর ওরা খুব তাড়াতাড়ির মধ্যেই কিন্তু কাটিং, টিচিং তারপর সবটাই শিখে গেছে। তোমরা চাইলে কিন্তু দুদিনে শিখে যাবে, দুদিনে, মাত্র দুটো দিন লাগবে তোমাদের সব কিছুটা জানতে। তোমাদের যদি একটু মনোযোগ দিয়ে শেখার যদি খুব ইচ্ছে থাকে তাহলে কিন্তু মাত্র দুদিনে শিখে যাবে। আর মেশিন চালানো, আমি তো তার সাথে সাথেই মেশিন চালানো শিখিয়ে দিই।
যখন আমি তোমাদের প্রথম স্টেপটা হলো, প্রথম স্টেপে আমি ফিতে ইঞ্চি টেপের মাপগুলো দেখিয়ে দিই, কী কী লাগবে সেগুলো বলে দিই, তারপরে কিন্তু একটু মেশিন চালানো দেখাই। আমি সব কিছুটা একসাথেই করি, একটু কাটিং দেখালাম, একটু মেশিন চালানো দেখালাম, এইভাবে করতে করতে কিন্তু তোমরা সবটাই কিন্তু একসাথেই শিখে যাবে। যদি আমি কাটিংটা শুধু দেখাই, সেলাইটা না দেখাই, তাহলে তোমরা সেলাইটা করবে কি করে? তাই জন্য আমি সব রকম একসঙ্গেই দেখাই একটু করে, তাই জন্য তাড়াতাড়ি খুব তাড়াতাড়ি শিখে যাও। মাত্র দুদিনে, ওরা তো মাত্র দুদিনে শিখে গেছে। ওদের কিন্তু খুব আগ্রহ আছে সেলাই শেখার জন্য। আর আমি এটাই বলতে চাই যে তোমাদের যদি সেলাই শেখার ইচ্ছা থাকে তবেই কিন্তু তাড়াতাড়ি পারবে, আর যদি না ইচ্ছা থাকে তাহলে কিন্তু দেরি হবে। আমি তোমাদের আগে থেকেই বলে দিলাম। এবারে দেখো এ হচ্ছে মানে খাতায় ড্রয়িংটা করে নিচ্ছে, ওইটা এটা হচ্ছে প্রিন্সেস কাট হচ্ছে, তাই জন্য ও খাতায় ড্রয়িং করে নিচ্ছে। আর প্রিন্সেস কাট করলে দেখো এই দিকে সামন দিক দিকে এক ইঞ্চি রাখতে হবে, আর এইদিকে সাইড দিকেও কিন্তু এক ইঞ্চি রাখতে হবে। যেহেতু প্রিন্সেস কাট হচ্ছে তাই জন্য সামন পাটে অনেকগুলো টেকিং হবে, তাই সামন পাটের নিচের দিকেও এক ইঞ্চি রাখতে হবে আর সাইড দিকেও কিন্তু এক ইঞ্চি রাখতে হবে। এইভাবে কিন্তু ও দেখো কাটিংটা আগে করে নিয়েছে, এবারে হাতা কাটিংটা হবে। আমি তোমাদের বলেইছি না যে আমি তোমাদের সুন্দর করে দেখাবো, তোমরা শুধু মনোযোগ দিয়ে দেখবে, আর কোন ধরনের ভিডিও দেখতে চাও সেটাও কিন্তু কমেন্ট করবে। প্রিন্সেস কাট, গোল কাট, তারপরে হচ্ছে টুকিওয়ালা, সবটাই সবটাই তোমাদের আমি দেখাবো। শুধু তাড়াহুড়ো করলে হবে না, আমি ঠিক ধীরে ধীরে আমি তোমাদের ঠিক জায়গাগুলো দেখিয়ে দেবো। আর হাতা কাটিংটা তো তোমরা জানো, প্রথমে তোমরা লং নিয়ে নেবে, তারপরে দেখো দেড় ইঞ্চি সেলাইয়ের জন্য নেবে। আর প্রত্যেকটা হাতাতে কিন্তু এই যে মেন জায়গা থেকে কিন্তু তিন ইঞ্চি নিতে হবে, আর সেখান থেকে কিন্তু বগল আর মোড় যা হবে তার কিন্তু হাফ ইঞ্চি ডাউন করবে। বগলের মোহরা যদি ষোলো হয় তাহলে আট হবে, আটের হচ্ছে হাফ ইঞ্চি ডাউন করে সাড়ে সাত হবে। আর এইভাবেই কিন্তু করবে। আর এখানে দেখো দুই দিয়ে কিন্তু একটু শেপ দিয়ে দেবে, নিচের দিকে একটু নাবিয়ে দেবে যাতে তোমাদের কোনো অসুবিধা না হয়। এই যে বগলের কাছে যে কাপড়টা কুঁচকে থাকে এটা আর কুঁচকে থাকবে না, তাই জন্য এই নিচের দিকে দেখো হাফ ইঞ্চি লাগানো আছে, নাবিয়ে দিয়েছি। তারপরে দেখো ফিতে দিয়ে ভালো করে মেপে নেবে, ব্যাস এইটুকু একদম সোজা কাজ। বারবার করলে না তখন কিন্তু আর তোমাদের বলতে লাগবে না, তোমরা নিজেরাই করে নেবে। এ পুরো সব খাতায় ড্রয়িং করে নিয়েছে, কেননা ওর প্রিন্সেস কাটটা ড্রয়িং করা ছিল না, তাই জন্য এটা কাটিং হচ্ছে দেখে ও নিজে নিজেই ড্রয়িংটা করে নিয়েছে। তোমরা কিন্তু সবসময় এইভাবে ড্রয়িং করবে, নাহলে কিন্তু একটা ব্লাউজ যদি অন্য ডিজাইনের করতে যাও, অন্যভাবে কাটিং করে করতে যাও, তাহলে কিন্তু আরেকটা কাটিং ভুলে যাবে। যেহেতু এখন তোমরা নতুন, আর ওইগুলো সবসময় মাজা ঘষা করলেই তবে কিন্তু মনে থাকবে। আর তোমাদের তো একটা করার পরে হয়তো একটা অন্য ডিজাইন করলে তখন কিন্তু ভুলে যাবে, তাই খাতায় ড্রয়িং করে নেবে। খাতায় ড্রয়িং করা থাকলে কিন্তু তোমাদের একবার খাতাটা খুললেই কিন্তু সব মনে পড়ে যাবে।
এইভাবে কিন্তু দেখো ও হচ্ছে হাতা কাটিংটা করে নিল। এবারে যে প্রিন্সেস কাটের যে মাপটা হয় ও করছে সেমভাবে কিন্তু বগলে যেমন দাগ দিয়েছিলে সেম একই দাগ দেবে। দেওয়ার পরে দেখো তালপাট কাটিং দিতে হবে। আর তালপাট কাটিং দিতে কত হবে, আমরা তো দেড় ইঞ্চি দিয়ে বগলের শেপ দিয়েছিলাম পিছন দিকে, এখানে কিন্তু সামন দিকে দেখো এক ইঞ্চি দিয়ে কিন্তু শেপটা দিয়ে দেবে। সামন পাটে এক ইঞ্চি দিয়ে শেপ দেবে আর পেছন পাটে দেড় ইঞ্চি দিয়ে শেপ দেবে। এবারে তোমাদের দেখো যেহেতু প্রিন্সেস কাটা হবে আর এই ব্লাউজ থেকে মাপ নিয়ে এবার ব্লাউজের লংটা কত আছে সেটা কিন্তু একবার ভালো করে দেখে নেবে, নাহলে কিন্তু বেশি হয়ে গেলে কিন্তু খারাপ, আবার কম হয়ে গেলেও কাস্টমার বলবে যে আমি তোমাকে ব্লাউজ দিলাম আর তুমি এরকম করলে। তাই জন্য সবসময় মেপে ফিতে দিয়ে মেপে দেখে নেবে যে কিভাবে করতে হবে। এইভাবেই কিন্তু দেখো আমি ওদেরকে দেখিয়ে দিচ্ছি, ভালো করে বলে দিলাম, কেননা ওরা তো সব কিছুটা অতটা বোঝে না, তাই জন্য। এবারে দেখো কিভাবে পয়েন্টের মাপ নিতে হবে সেটাও কিন্তু আমি ওদের সুন্দর করে বলে দিলাম। আর পয়েন্টের মাপ কিভাবে নিতে হবে অলরেডি একটা ভিডিও দেওয়া আছে, তোমরা কিন্তু ওখানে গিয়ে দেখে নেবে, ভালো করে দেখে নিলেই কিন্তু বুঝতে পেরে যাবে। এবার পয়েন্টের মাপ নিয়ে কিন্তু আমি কিভাবে প্রিন্সেস কাটটা দাগ দিচ্ছি দেখো, এটা একদম কিন্তু খুবই সোজা, তোমরা কিন্তু খুব তাড়াতাড়ি পেরে যাবে। আর প্রিন্সেস কাট সব থেকে কঠিন হচ্ছে ব্রা কাট। ব্রা কাটটা একটু অনেক রকমের টুকরো হয় তো তাই জন্য। আর প্রিন্সেস কাটের মাত্র তিনটে টুকরো, হাতা, সামন পাট আর পেছন পাট, তাই জন্য এটা খুবই সোজা আর খুব তাড়াতাড়ি পেরে যাবে। আর প্রিন্সেস কাট মানে কিন্তু এক ধরনের নয়, এটা অনেক রকমের হয়। তোমরা কিন্তু আমি এইটা হচ্ছে সহজ ধরনেরটা ওদের দেখাচ্ছি, কেননা যেহেতু ওরা প্রথম, প্রথমে তো বেশি কঠিনটা দিলে ওরা পারবে না, তাই জন্য কিন্তু দেখো আমি যেটা খুব সোজা আমি সেটাই কিন্তু ওদের দেখিয়ে দিলাম। এটাই হলো সবথেকে সোজা। আবার তালপাটটা যেটা আমি দাগ দিলাম সেটা কিন্তু আমি কেটে দিলাম। এটা সামন পাটের গোলগোলা হবে, তোমরা চাইলে ডিজাইন করতে পারো, ডিজাইন করলেও হবে। এখন যেহেতু ওরা নতুন তাই জন্য আমি বলেই দিয়েছি যে যে কাস্টমারের কাছে নিবি বলে দিবি যে আমরা নতুন, আমরা বেশি ডিজাইন এখন করতে পারবো না, কেননা ডিজাইন করতে গেলে আমার একটু সময় লাগবে ওদেরকে দেখাতে, তাই জন্য ওদের নর্মালি এখন দেখানোটাই ভালো, কেন যারা প্রথম তাদের নর্মাল দেখানোটাই ভালো। এবার পেছন পাটে দেখো টেকিংটা কীভাবে দিলাম, এইভাবে কিন্তু তোমরা টেকিং দেবে খুব সোজাভাবে। আমি খুব সহজ নিয়মেই তোমাদের দেখিয়ে দিচ্ছি যাতে তোমরা খুব তাড়াতাড়ি বুঝতে পারো। দেখো এইভাবে টেকিংটা দিয়ে দেওয়ার পরে কিন্তু এখানে তোমরা দেখো যতটা ডিপ করবে সেই অনুযায়ী নেবে। আমি এখানে কিন্তু বেশি ডিপ করছি না বলে আমি পাঁচ নিয়েছি। এবারে দেখো পেছন দিকের লংটা কতটা আছে সেটাও কিন্তু আমি দেখে নিচ্ছি, যাতে কাস্টমার কোনো কথা না বলতে পারে। দেখো এইভাবে কিন্তু আমি লংটা দেখে নিলাম, নিয়ে আমি দাগটা দিয়ে দিলাম। দাগটা দেওয়ার পরে এবার তোমাদের মানে তোমাদের খুশি, তোমরা যেমন ডিজাইন করতে চাও সেইভাবে কিন্তু ডিজাইন করবে। আর আমি এটা একটু দেখো এটাও গোল গোলা করলাম, কেননা উনি একটু পছন্দ করে না ডিজাইন বেশি, তাই জন্য বলেইছে যে সামন পাট পেছন পাট একটু গোল গোলাই করে দেবে। তাই জন্য গোল গোলা করে আমি সামন পাটটা একটু কম করলাম আর পেছন পাটটা একটু ডিপ করে করে দিয়েছি।
আর এটা দড়ি বাঁধা হবে, দড়ি বাঁধা হলে তাহলে যেমন আড়াই নিই সেরকম আড়াই নেবে, আর যদি ডিপ দড়ি বাঁধা না হতো তাহলে ওখানে কিন্তু আমায় দুই নিতে হতো কাঁধের কাছে। এইভাবে ওকে আমি দেখিয়ে দিলাম। এবার ও কিন্তু এবারে কাপড়ের মধ্যে বসাচ্ছে। দেখো এবারে মেন কাপড়ের মধ্যে অস্ত্রগুলো বসিয়ে নিতে হবে। আর প্রিন্সেস কাট হচ্ছে খুবই সোজা, খুব তাড়াতাড়ি হয়ে যায়, আর একদম কিন্তু একটু মনোযোগ দিয়ে দেখলেও কিন্তু ভালো করে শিখে যাবে। ওরা এখন অর্ডার নিচ্ছে, ওরা এসে আমাকে বলছে দিদি আমি হচ্ছে টাকা রোজগার করতে পেরে গেছি, শিখে গেছি। আমার তো খুবই খুশি আর ওরাও খুব খুশি। দেখো প্রথমে যখন কেউ যদি দশটা টাকাও ইনকাম করে না, তাদের মনে অনেকটাই হাসি লাগে, মানে মানে খুশি হয় মনটা। আর ওরা তো ওরা এখন টাকা রোজগার করছে মানে আমারও ভালো লাগছে। আর ওরা এসে বলছে যখন, তখন ওরা নিজেরাও কিন্তু হেসে হেসে বলছে যে আজ আমি ফার্স্ট টাইম একশো টাকার ইনকাম করেছি, কেউ বলছে দুশো টাকা করেছি। তারপরে দেখো ব্লাউজগুলো মেন কাপড়ে বসিয়ে কিন্তু এবার ওরা সেলাই করে নিচ্ছে। কিভাবে সেলাই করে না করে তোমাদের অলরেডি আবার একটা ভিডিও দেবো, এখন অতটা যদি আমি সবটাই দেখাতে যাই অনেকটা বড় হয়ে যাবে। তাহলে এইভাবেই কিন্তু ওরা দেখো কাজ করছে, আর কতটা ভালো করে কাজ করছে সেটা কিন্তু তোমরা দেখতেই পাচ্ছ। দেখো ব্লাউজটা কি সুন্দরভাবে রেডি করে নিয়েছে, লটকানগুলোও করে নিয়েছে। আমার এই ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে, আর যদি ভালো লাগে একটা লাইক করো, যদি চ্যানেলটাকে নতুন হয়ে থাকো সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আজকে এই পর্যন্ত, নেক্সট ভিডিও আবার দেখা হবে ঠিক দুটো বাজতে। তোমাদের সুস্থ থাকতে হবে, ভালো থাকতে হবে। টাটা।